আজকে ক্রিসমাস ডিনার হিসাবে বাড়িতে সব আমি, মা, পারমিতা আর আমাদের বুধু আছে। তো আর তো বুধুকে আমরা বুধু ডাকি, এবং রাখছির ভালো নাম হচ্ছে শিবাংশ, আর শিবাংশের নিকনেম হচ্ছে ওম। তো সেই জন্য আজকে ভাবলাম কিছু একটা করা যায়। তারপর হঠাৎ করে শুনলাম যে আমার কাজিন আসছে, তো ও ডিনার আমাদের সাথে জয়েন করবো। তো আমি ভাবলাম যে আজকে ডিনারটা একটু স্পেশাল করি। তো আজকে ডিনারে কি স্পেশাল মেনু করছি? আজকে মেনুটা সব ধরনের মিক্স করছি, একটু কন্টিনেন্টালও করছি, একটু এশিয়ানও করছি। তো এশিয়ানের মধ্যে আমরা রাখছি হচ্ছে Thai green curry, chicken Thai green curry with steam rice, আর বানাচ্ছি হচ্ছে গ্রিল চিকেন, আর বানাবো হচ্ছে spinach and prawn broth soup. তো সবকটা মেনুই তোমাদের সাথে শেয়ার করব, সবকটা রেসিপি কি করে বানাচ্ছি সেটাও দেখাবো। তো চলো এখন আমরা শুরু করি গ্রিল চিকেনটা ম্যারিনেট করা দিয়ে। তো এখানে আমি মোটামুটি ম্যারিনেশনের জন্য মোটামুটি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের চিকেন নিয়েছি। আর রেখেছি হচ্ছে সয়া সস, রেখেছি হচ্ছে চিলি ফ্লেক্স, রেখে নিয়েছি হচ্ছে একটু সামান্য নুন, আর নিয়েছি হচ্ছে তোমার ব্ল্যাক পেপার পাউডার, নিয়েছি একটু হানি, নিয়েছি হচ্ছে চপ করা পার্সলে, আর এখানে আমার কাছে রয়েছে একটু চপ করা কোরিয়ান্ডার, আর সঙ্গে তবে একটু চিজ, আর যাবে একটু, আনফর্চুনেটলি আমি আজকে মানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি ম্যারিনেশনে, বাট এটা একটু যদি অলিভ অয়েল করতে হয় ভালো হয়, বাট আমার কাছে এই মুহূর্তে একটু অলিভ অয়েলটা শেষ হয়ে গেছে বাড়িতে, তাই জন্য আমি রিফাইন্ড অয়েল দিয়ে ম্যারিনেট করছি। তো চলো দেখা যায় কিভাবে আমি ম্যারিনেশনটা করছি, আর পুরো প্রসেসটাই আমি তোমাদের মানে দেখাবো। তো চিকেনগুলো নিয়ে নিলাম, চিকেনগুলো ফ্রেশ করে ধুয়ে রেখেছিলাম। তো ব্লিঙ্কিট থেকে আনলাম চিকেনগুলো, আজকে খুব ভালো হয় ওদের চিকেনগুলো। তো সল্ট দিয়ে দিচ্ছি, যার যার টেস্ট অনুযায়ী সল্টটা দেবো। এটা অ্যাকচুয়ালি ওভারনাইট করতে পারলে খুব ভালো হয়, বাট আনফর্চুনেটলি হলো না আজকে। তো সাডেনলি প্ল্যানটা করলো। ও যাই হোক, সয়া সস অ্যাড করলাম, এখানে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স একটু স্পাইসিনেসের জন্য, দিয়ে দিলাম চপ করে রাখা পার্সলে, তারপরে দিচ্ছি এক টেবিল স্পুন হানি, যেরকমটা বলেছিলাম যে একটু কোরিয়েন্ডারও দেবো, লিটল বিট অফ একটু রিফাইন্ড অয়েল দিলাম। তোমরা কিন্তু এটা দুভাবেই করতে পারো, ইদার অলিভ অয়েল বা রিফাইন্ড অয়েল।
আর সঙ্গে দিচ্ছি একটু পরিমাণ মতো ব্ল্যাক পেপার পাউডার। সঙ্গে একটু অ্যাড করছি গার্লিক, আর দিচ্ছি একটু সঙ্গে গ্রেটেড পারমেসান চিজ। এটা কিন্তু দারুণ স্মেল এখনই চলে আসছে। চাইলে তোমরা এখানে একটু রেড ওয়াইনও ইউজ করতে পারো, বাট আমি দিচ্ছি না, যেহেতু আজকে মা খাবে আর প্রিয়াও এখন যেহেতু বেবিকে ফিড করে, তার জন্য আমরা ওয়াইনটা অ্যাড করছি না এর মধ্যে। এটাই হচ্ছে মেইন কারণ আজকে আমি ওয়াইন, জেনারেলি আমি ওয়াইন দিয়ে ম্যারিনেটটা করি। হয়ে গেছে আমার ম্যারিনেট করা। তো আমি এটাকে এখন একটু রেস্ট মোডে ফ্রিজে রেখে দেবো। তো আমি এখন যে ম্যারিনেট করা চিকেনগুলো রেখেছিলাম সেই ম্যারিনেট চিকেনগুলোকে এবার আমি গ্রিল করব। সো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার, দিয়ে দিলাম একটু বাটার, আগেও দিয়ে দিয়েছিলাম প্যানটা গরম হওয়ার সময়, তো সেটা দেখাতে পারিনি। সিম্পল বাটার দিয়ে দিলাম। এখন বাটারগুলো দিয়ে আমি এখন একটা একটা করে পিসগুলো দিয়ে দেবো। এবার গ্রিল চিকেনের পরে চলে এসেছি সোজাসুজি আমি বানাবো হচ্ছে স্পিনাচ আর প্রন দিয়ে যে ব্রথটা। তো স্পিনাচ অ্যান্ড ব্রথের, স্পিনাচ প্রনের ব্রথের জন্য আমার কি কি লাগছে ইনগ্রিডিয়েন্টসগুলো আগে দেখাচ্ছি। আমি ফ্রেশ করে ভালো করে পালং শাকটা ভালো ধুলাম, ধুলে ধুয়ে নিলাম, ধুয়ে আলাদা করে রেখেছি। নিয়েছি একটু প্রন, তারপর একটু চপ গার্লিক, একটু সামান্য সয়া সস, বাটার, আর এদিকে হচ্ছে আমুল ফ্রেশ ক্রিম, ভিনিগার আর ব্ল্যাক পেপার পাউডার। তো এবার আমি রেসিপি, আর সঙ্গে রয়েছে এখানে এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে একটু ভাত রেখেছি, এটা মানে স্টিম রাইস যেটা বলতে পারো, সেই স্টিম রাইসটা আমার এটা পরে লাগবে। আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখন দেখিয়ে নিলাম, কোনটা কি রেসিপিটা আমি তোমার স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করবো। যেরকমটা বললাম, তো আমি ওই স্পিনাচটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এখানে একটু জল দিয়ে সামান্য একটু ব্লাঞ্চ করে নেবো।
এইখানে স্পিনাচগুলোকে এখান থেকে আমি এখানে দিচ্ছি লাঞ্চিং এর জন্য। একটু জল লাগবে, পুরো জলটাই দিলাম, আর একটু সামান্য ভিনিগার দিচ্ছি। তোমরা কিন্তু আমাকে এই রেসিপিগুলো ট্রাই করে কমেন্ট সেকশনে জানাবে যে কেমন লাগলো। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর। এই রেসিপিটা আমি একবার খেয়েছিলাম দুবাইতে, তো খুব ভালো লেগেছিল। তো আমি জানি হয়তো শেফরা অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করে, স্পেশালি যখন কোনো রকম স্যুপ বানিয়ে থাকে। তো আমার এই স্যুপটা খাওয়া হয়েছিল জুমে ফাইভ জুমেরা বিচে খাওয়া হয়েছিল। তো ওখানে আমি খেয়েছিলাম হচ্ছে এই স্যুপটা। কি যেন ছিল এই স্যুপটার সঙ্গে আমাদের, হ্যাঁ স্নেল আর অয়েস্টার দিয়ে এই স্যুপটা সার্ভ করেছিল আমাদের। তো ব্লাঞ্চটা আমার হয়ে গেছে, আমি জাস্ট মোটামুটি চল্লিশ সেকেন্ড মতো করলাম। এবার আমি ব্লাঞ্চ করে এই যে আইস রাখা জলটার মধ্যে দিয়ে দেবো, যাতে স্পিনাচটার কালারটা না খারাপ হয়ে যায়। এটা কিন্তু তোমাদের একটা জানিয়ে দিলাম। এবার করলে কিন্তু ইভেন তোমরা যদি বাড়িতে পালং পানিরও বানাও, সেম ওয়েতে বানাবে, তাহলে দেখবে পাতার রংটা কিন্তু কালো হবে না মিক্সিতে পেস্ট করার পরে। এই স্যুপটা ভীষণ চটজলদি বানিয়ে ফেলা যায়, এটাতে বানাতে খুব একটা সময় লাগে ছিল। এই প্রনগুলো আমি এখন এটাকে ভালো করে পেস্ট করব। সো এবার যেমন ওই প্রনটা পেস্ট করে নিলাম, সঙ্গে আমি এবার পেস্ট করে নেব হচ্ছে এই স্পিনাচগুলোকে। স্পিনাচটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, সো এখন আর কোনো ভয় নেই। মানে আমি আমার একবার কলেজে একটা আমার সঙ্গে খুব বাজে ইনসিডেন্ট হয়ে গেছিল, তারপর থেকে মিক্সিতে কোনো গরম জিনিস করতে আমার ভীষণ ভয় লাগে। তো আমি কি করেছিলাম, একবার মিনিস্ট্রনি স্যুপ বানাচ্ছিলাম, তো বানাতে বানাতে হট করে একটু গরমটাই আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম, আর পুরো মানে আমার মুখের ওপরে ফেটে এসেছিল। তো তারপর থেকে একটা আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে যায়। বহু বছর আমি কলেজে তারপরে মিক্সার গ্রাইন্ডার ইউজই করতাম না, ভয়ে যদি ফেটে যায়। তো এবার আমি এই স্পিনাচটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো এবার আমরা মেইন রেসিপিতে চলে যাচ্ছি। এখন আমি দিয়ে দেবো কড়াইতে বাটার।
আমার রান্না স্যুপটা মোটামুটি হয়েই গেছে বলতে পারো। ফার্স্ট এই রেসিপিটা। এবার দিয়ে দেবো আমি গার্লিকটা। গার্লিকের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয় এই স্যুপটাতে, তাহলে তো একটু সিজনিং এর জন্য আমি অ্যাড করছি সল্ট। সল্টের পরিমাণটা একটু একটু আমি ভালোই দেবো, কারণ এখানে অনেক কিছুই পড়বে, স্পিনাচটাও পড়বে প্লাস তোমার প্রনটাও পড়বে। তো হয়ে গেল সল্ট। এবার আমি দিয়ে দেবো হচ্ছে আরেকটা major seasoning, black pepper powder. তারপর আমি দিয়ে দেবো সয়া সস। এটা কিন্তু লাইট সয়া সস, হ্যাঁ। ওয়াও, খুব সুন্দর স্মেল আসছে। এবার আমি দিয়ে দিলাম আমার যে স্পিনাচের মিক্সচারটা অ্যাড হয়ে গেল। এবার স্যুপটার কালারটা বেশ, জানি না কেমন লাগছে এখন দেখতে, বেশ আমার তো দারুণ লাগছে, বাট এই কালারটা থাকবে না এখন, একটু স্লাইট কুক হতে দাও। এই যে ক্রিমটা অ্যাড করে দিচ্ছি, তার ক্রিমটা না আমি শেক করতে ভুলে গেছি, দাঁড়া এক সেকেন্ড। তো ক্রিমটা অ্যাড করে দিলাম। এবার কিন্তু অ্যাকচুয়াল স্পিনাচের স্যুপের কালারটা চলে আসলো। আমি এবার অ্যাড করে দিচ্ছি আমাদের যে বানিয়ে রাখা পেস্টটা, যেটা আমি যে রেখেছিলাম চিংড়ি মাছের পেস্ট, সেটাকে আমি এখানে অ্যাড করে দেবো। এবার এটা কনস্ট্যান্টলি নাড়তে হবে, না তো না চিংড়িগুলো সামান্য ওই মিক্সারের ওটাকে জল দিয়ে ধুয়ে আমি ওটা দিয়ে দিলাম। আমি আজকে শুধু দেখাতে পারছি কিন্তু স্মেলটা তোমাদের নেওয়াতে পারছি না, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মানে একে তো স্পিনাচ আর প্রনের অলওয়েজ একটা গুড কম্বিনেশন, তার মধ্যে বাকি ইনগ্রেডিয়েন্টস গুলোর জন্য ব্রথটা দারুণ আছে। তো ওই যে আমি যেরকম দেখিয়েছিলাম, এবার রাইসগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। বেশি রাইস না, অল্প একটু সামান্য স্টিম রাইস কিন্তু এটা। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা জিনিস তোমরা অ্যাড করতে পারো, যদি মনে করো একটু স্পাইসি তোমরা খেতে চাও, তো ওখানে একটু মানে গ্রিন চিলি অ্যাডও করে দিতে পারো উপর দিয়ে, তাতে একটা খুব সুন্দর আর মানে স্মেল আসবে এবং খেতেও ভালো লাগবে। তো এই হয়ে গেল আমাদের স্পিনাচ আর প্রন ব্রথ। তো আমি এখন আর দেখাচ্ছি না, যখন আমি সার্ভ করব তখন ফাইনালি লুকটা কেমন লাগছে তখন দেখাবো। তো চলো দেখতে থাকো আমাদের সার্ভিং টাইম অবধি। তো এবার আমরা চলে আসছি থার্ড রেসিপি। থার্ড রেসিপিটা আমাদের কি, যেরকমটা বলেছিলাম যে থাই গ্রিন কারি বানাবো, থাই চিকেন গ্রিন কারি বানাচ্ছি। তো চিকেন গ্রিন কারি বানানোর জন্য আমি তোমাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখে নাও। তো একটা সত্যি কথা বলতে গেলে যতই ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে বলে যে থাই পেস্টে ভেজিটেবল গ্রিন কারি, কিন্তু অনেস্টলি বলতে গেলে ভেজিটেবল গ্রিন কারি কিন্তু নাইনটি পার্সেন্ট সম্ভাবনা কমই থাকে। তার কারণ কি, কেন মেইন কারণটা কি জানো? এই জিনিসটা, এই জিনিসটা ছাড়া বা এর ইনগ্রিডিয়েন্ট ছাড়া কোনো থাই গ্রিন কারি পসিবলই না থাই গ্রিন কারি পেস্ট বানানো। ওরা যতই গ্রিন ট্যাগ মারুক আর যাই করুক। তো আজকে আমি তোমাদের, চলো সেসব কথা বাদ দেওয়া যাক, আমি এখন তোমাদের সঙ্গে একটা নতুন মানে থাই কারির সাথে একটা পেস্ট বানাবো। তো সেটা বানাচ্ছি হচ্ছে তোমার রেড চিলি, গার্লিক আর ভিনিগারকে আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম, আর প্রনটাকে জাস্ট ঘন্টা দুয়েক আগে সোক করে রেখেছিলাম। সেই কালারে দেখো প্রনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর আমরা আজকে তো আমরা ইউজ করবো এটা ময়সয় থাই গ্রিন কারি। এই পেস্টটা আমি খুব শুনেছি খুব ভালো, তোমরাও ট্রাই করতে পারো, দেখতে পারো ময়সয় গ্রিন থাই গ্রিন কারিটা পেস্ট। আর আগেই বলে দিচ্ছি এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। তো এটা পেস্ট করে নিচ্ছি এখন। সো আমি একটু বাটার দিয়ে দিচ্ছি।
এটা দেখো।
এখানে রসুন আর এটা বেজিল, তাই তো?
হুম, ফ্রেশ বেসিল।
ইটালিয়ান বেজিল আছে, রসুন আর আমাদের চিকেন, আর এই যে শুকনো লঙ্কা আর রসুনের ওই পেস্টটা উইথ একটা শ্রিম্প দেওয়া হয়েছে।
এই পেস্টটা
এখানে এখন স্টার্ট হলো গ্রিন কারির প্রসেস। গ্রিন কারিটা অ্যাকচুয়ালি আমার আর সৈকত দুজনেরই খুব পছন্দের একটা রেসিপি.
তোমাদের আমি একটা জিনিস বলতে গেলে একটু ব্রকলি আর ক্যারট আমি অ্যাড করবো আছে ভেজিটেবলের মধ্যে গ্রিন কারিতে। তো
Actually the more the merrier. ভেজিটেবলটা add করলে নিউট্রিটিভ ভ্যালুটা থাকে, সাথে চিকেনও থাকছে। এবার দিয়ে দিল রসুন।
চপড গার্লিকগুলো দিয়ে দিলাম বাটারের মধ্যে, মেল্টেড বাটারের মধ্যে। এবার ভালো করে আমি একটু হালকা শ্যালো ফ্রাই করে তারপরে আমি এবার ভেজিটেবলগুলোকে একটু শ্যালো ফ্রাই করবো। থাই গ্রিন কারি তো খুব একটা বেশি টাইম লাগে না। আমার ইচ্ছা আছে তোমরা যদি আমার এই ভিডিওটাকে বা এই রেসিপিটাকে ভালো লাগে, আমি তোমাদের একদিন authentic Thai green curry paste কি করে বাড়িতে বানাতে হয় সেই ভিডিও করে দেখাবো। বাট তার জন্য কিন্তু তোমাদের আমাদের কমেন্টস করে জানাতে হবে।
হ্যাঁ, এইটা তো আমরা এখন হট করেই আজকে আমরা ডিসাইড করেছি যে থাই গ্রিন কারি খাওয়া হবে, তো তাই আজকে আর বেশি হাতে সময় ছিল না। সৈকত কিন্তু গ্রিন কারি পেস্টটা বাড়িতেই সবসময় বানায়, বাট আজকে যেহেতু হাতে ছিল না সময়, তাই আমরা বাইরে থেকেই নিয়ে এসেছি।
তার মধ্যে আবার গেস্ট গেস্টও আসছে বাড়িতে,
প্লাস প্লাস ওর বোনও আসছে, সেটাও যে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু সেরে রাখবে, কারণ বোন আসলে বোনের সাথে গল্প করবে। তো তোমরা জানাও যদি তোমরা অথেন্টিক এই গ্রিন কারি পেস্টটা, সৈকতের হাতের যে অথেন্টিক পেস্টটা, সেটা যদি তোমরা দেখতে চাও ভিডিও, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমরা খুব তাড়াতাড়ি সেটার একটা ভিডিও নিয়ে আসবো, ডিটেল ভিডিও একদম।
তো দিয়ে দিলাম। দেখলেই কথা বলতে বলতে আমি অ্যাড করে দিলাম তোমাদের ক্যারেট আর ব্রকলিটা, একটু শ্যালো ফ্রাই হোক। আর আমি একটু সিজনিং এর জন্য দিয়ে দিচ্ছি আবার একটু সল্ট,
সল্ট দিয়ে দেবে। অ্যাকচুয়ালি থাই গ্রিন কারি খুব একটা সল্টি হয় না, একটু সুইট ভাব থাকে, আর সুইট আর একটু স্পাইসি হয়। সল্টির থেকেও আমার মনে হয় সুইট অ্যান্ড স্পাইসিটা থাকে, যেহেতু কোকোনাট মিল্ক থাকে, কোকোনাট মিল্কের একটা সুইটনেস ফ্লেভার থাকে।
দুটো গ্রিন চিলি অ্যাড করলাম জাস্ট ফর ফ্লেভারের জন্য। এই চিলিগুলো আমাদের ব্যাঙ্গালোরের এই চিলিগুলো খুব একটা স্পাইসি হয় না, তো সেই ভয়টা নেই যে খুব মারাত্মক স্পাইসি হয়ে যাবে। সঙ্গে অ্যাড করে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, মানে ব্ল্যাক পেপার পাউডার দিলাম। এবার আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। না, তো আমি সেই পেস্টটা যেটা বানালাম সেই পেস্টটা ওটার মধ্যে অ্যাড করে দিলাম। আমি ফ্রেশ বেসিলগুলো দিয়ে দিলাম।
ইটালিয়ান বেজিলের যে অ্যারোমাটা সেটা এত ভালো লাগে, আর বিশেষ করে থাই রান্নায় লেমন গ্রাস আর বেজিলের ফ্লেভারটা তো থাকবেই।
আমরা আলাদা করে গালাঙ্গাল আর লেমন গ্রাসটা অ্যাড করলাম না, যেহেতু ওই পেস্টের সাথে অ্যাড করাই আছে। শুধু আমি একটু ফ্লেভারের জন্য ইয়েটা দিলাম, বেজিলটা দিলাম।
বলো,
তো আমি এই চিলি পেস্টটা দেওয়ার পর আরো একটা সুন্দর অ্যারোমা বেরোচ্ছে এটার মধ্যে থেকে। আমাদের ফ্রাইটা মোটামুটি কমপ্লিট। এবার আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে একটু কোকোনাট মিল্ক।
কালারটা খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবে কোকোনাট মিল্ক। থাই গ্রিন কারির যে পেস্টটা, পেস্টের সাথে কোকোনাট মিল্কটা হচ্ছে মেন। এই দুটো
ইনগ্রেডিয়েন্ট বলতে পারো।
এই দুটো ছাড়া থাই গ্রিন কারি কোনোভাবেই সম্ভব নয়, বিশেষ করে কোকোনাট মিল্কটা।
আমি আরেকটু বেজিল দেবো।
খুব সুন্দর একটা খুব সুন্দর একটা স্মেল আসছে।
তো আজকে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, দেখো অ্যাড করলাম কারিটা, পুরোটাই লেগে গেছে কারিটা। সো যেটা দেখলে, এবার এখন আমাদের নেক্সট ফোর্থ রাউন্ড। এবার বানাচ্ছি হচ্ছে ম্যাশ পটেটো। তো ম্যাশ পটেটোর জন্য আমি আলুগুলোকে বয়েল করে নিয়েছি, আমি পিল করছি। পিল হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি। খুব সিম্পল প্রসেস, এটা সবাই বাড়িতে বানিয়ে থাকে, এটা মানে সেরকম কিছুই না, বাট তাও আমি তোমাদের একটু দেখাচ্ছি, কারণ যেহেতু আমি গ্রিল চিকেনটা রেডি করে রেখেছি, তো গ্রিল চিকেনটার সাথে ম্যাশ পটেটোটা সার্ভ করবো। সো এবার আমি ম্যাশ পটেটোর জন্য আমি দিয়ে দিলাম বাটার, বাটারটা দিলাম। বাটারটা একটু মেল্ট হওয়া পর্যন্ত, বাটারটা মেল্ট হতে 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 আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করা পটেটোগুলো। Simple recipe.
বাটারটা দিয়ে ভালো করে আমি ম্যাশ করা পটেটোগুলোর সঙ্গে মিক্স করছি। যেটা দেখতে পাচ্ছ পুরো বাটারটা অ্যাবজর্ব হয়ে গেছে ব্রেডের সাথে। এবার আমি চপ করা পার্সলেগুলোকে দিয়ে দেবো। সিজনিংয়ের জন্য একটু সল্ট অ্যাড করছি, সঙ্গে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার। বাস, এবার আমার ম্যাশ পটেটো অলমোস্ট রেডি। বা তার আগে আমার লাস্ট ফিনিশিং দেওয়া বাকি আছে, এটা হচ্ছে এটার মধ্যে আমি একটু অ্যাড করব ক্রিম। তো আজকে নো ডায়েট, নো কিছু। সো এখন আমরা ডিনার রেডি করে ফেলেছি। তো আজকে ডিনারে কি কি রেডি করলাম তো সবকটাই বলছি। আর আজকে যেহেতু আমার বোন এসছে বাড়িতে, তার প্লাস ক্রিসমাস ইভিনিং, মানে ক্রিসমাসের আগের দিনে ইভিনিং, তো সেই জন্য আমরা আজকে একটা ছোট সেলিব্রেশন বলতে পারো, তো ছোট একটু আয়োজন বলতে পারো। তো কি কি করলাম ফাইনালি এখন দেখাতে চলেছি, তোমরা দেখো। সো যেগুলো দেখাচ্ছিলাম যে আমাদের spinach and prawn broth, R Thai red curry, chicken sorry Thai green chicken curry, sorry ভুল, আচ্ছা। আর এখানে হচ্ছে আমার গ্রিল চিকেন যেটা আমি বানালাম, আর ম্যাশ পটেটো। আর আমার বোন আমার জন্য ক্রিসমাস কেক নিয়ে এসেছে, কেকটা খুব সুন্দর, আর স্টিম রাইস। আর এই হচ্ছে আমাদের আজকের বাড়ির সেট আপ টেবিলে। প্লিজ কমেন্ট করে জানাবে যদি ভালো লাগে সব কিছু, আর প্লিজ লাইক করতে, শেয়ার করতে আর কমেন্টস করতে কিন্তু ভুলো না।